প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিপুল সংবর্ধনা দিয়েছেন আওয়ামী লীগ নেতাকর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ। কানাডা এবং যুক্তরাষ্ট্র সফর শেষে শুক্রবার সন্ধ্যায় ঢাকায় পৌঁছালে তাকে এই সংবর্ধনা জানানো হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সারা বিশ্বে Bangladesh এর ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে বলে মন্তব্য করেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। বিস্তারিত জানাচ্ছেন শেখ নাজমুল হক সৈকত।
কানাডা ও যুক্তরাষ্ট্রে ১৭ দিন সফর শেষে দেশে ফিরলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে আপনার মহিলা অ্যাম্বাসেডার, এটা উনিই করছেন, বিচারপতিও উনি নিয়োগ দিয়েছেন। এর পূর্বে কেউ কিন্তু এ ধরনের মেয়েদের প্রতি এরকম নজর দেন নাই, যার জন্য উনি যেটা পেয়েছেন জাতিসংঘ তাকে যথার্থ পুরস্কারই দিয়েছেন।
পরে প্রধানমন্ত্রী বিমানবন্দর থেকে গণভবনের উদ্দেশ্যে রওনা হলে পথে পথে তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীসহ নানা শ্রেণী পেশার মানুষ। শেখ হাসিনার আগমন উপলক্ষে শুক্রবার জুম্মা নামাজের পরপরই বিমানবন্দর থেকে গণভবন পর্যন্ত ছিল উৎসব মুখর পরিবেশ। নারীর ক্ষমতায়নে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে জাতিসংঘে প্ল্যানেট 50-50 চ্যাম্পিয়ন ও এজেন্ট অফ চেঞ্জ অ্যাওয়ার্ড পাওয়ার মাধ্যমে Bangladesh কে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও এক ধাপ উচ্চতায় নিয়েছেন বলে মন্তব্য করেন অনেকে।
নারী ক্ষমতায়নের জন্য পুরস্কার পেয়ে Bangladesh এ আসছেন, তাই আমরা নারীরা গর্বিত।
উনি জাতিসংঘেতে যে পুরস্কার পেয়েছেন সেটা আমরা বাঙালি হিসেবে আমরা গর্বিত।
Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেভাবেই Bangladesh এর মানুষকে আমাদেরকে সফলতার চূড়ান্ত শিখরে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করছেন।
জঙ্গিবাদ কিভাবে জননেত্রী শেখ হাসিনা তার বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে মোকাবেলা করে আজকে প্রায় Bangladesh জঙ্গিবাদ মুক্ত করেছে।
রাজপথে মানুষের ভালোবাসায় সিক্ত শেখ হাসিনা গণভবনে পৌঁছালে সেখানেও তাকে অভ্যর্থনা জানান সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। কানাডায় পালিয়ে থাকা বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি নূর চৌধুরীকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে শেখ হাসিনার আলোচনা হয়। যুক্তরাষ্ট্রে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭১তম অধিবেশনে ভাষণ দেন তিনি। সফরে বিশ্ব নেতাদের সাথে বৈঠক ছাড়াও উদ্বাস্তু সংকট সমাধান এবং জঙ্গিবাদ দমনসহ আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুভিত্তিক আলোচনায় অংশ নেন প্রধানমন্ত্রী। শেখ নাজমুল হক সৈকত, ATN Bangla, Dhaka.